আজকের আমার শোতে স্বাগতম জানাচ্ছি। হোপফুলি আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম আপনার যত দর্শক এবং আপনাকে, আর আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনি আমাকে নিয়েছেন এই জন্য। Thank you.
Okay, major Mohammad Mohsinul Karim, আপনার আর্মি ক্যারিয়ার কোন ইয়ারে, কখন থেকে শুরু হলো?
আমি উনিশশো বিরাশি সালে আমি বিএমএ তে জয়েন করি ক্যাডেট হিসাবে, আর চৌরাশিতে থার্টি ফার্স্ট মেতে আমি কমিশন প্রাপ্ত হই। তারপর থেকে আমি ষোলো জুন দুই হাজার নয় পর্যন্ত চাকরিতে ছিলাম। ষোলো জুন থেকে আমাকে চাকরিচ্যুত করা হয়। That's that is my career.
Okay, আমাকে যদি একটু বলেন, আপনি কমিশন পাওয়ার পরে আপনি কোন সার্ভিসেস করেছিলেন অথবা ফাইটিং করেছিলেন? আপনি কোন কোরের অফিসার?
আমি ইনফ্যান্ট্রি, পদাতিক বাহিনী।
আপনি কোন ইউনিটে ছিলেন?
আমার parent unit seven East Bengal,
Seven East Bengal. ওই সময় সেভেন ইস্ট বেঙ্গল কোন ব্রিগেডের আন্ডারে ছিল?
এটা রাঙামাটি ব্রিগেডের আন্ডারে ছিল আমি যখন জয়েন করি প্রথমে।
ওকে, রাঙ্গামাটি ব্রিগেডে ছিল। আচ্ছা, ওকে। তো তারপরে আপনি আপনার কমিশন পাওয়ার পরে আপনি রাঙ্গামাটি থেকে তারপরে কোথায় পোস্টিং হলেন? রাঙ্গামাটিতে অনেকদিন ছিলেন না তারপরে আপনাকে অন্য কোনো জায়গায় সরানো হয়েছে? আপনি
ব্যাটালিয়নের সাথে আমি ছিলাম অ্যাবাউট থ্রি ইয়ার্স, আড়াই বছর প্লাস ওখানে থাকার পরে আমি বগুড়াতে ব্যাটালিয়ন নিয়ে আসি।
তারপর
বগুড়া থেকে আমার পোস্টিং হয় তখন বাংলাদেশ মিলিটারি একাডেমিতে।
ওকে,
তো
বাংলাদেশ বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আপনি আপনার পজিশন কি ছিল?
আমি ক্যাপ্টেন হিসাবে জয়েন করেছিলাম। আমাদের যে ক্যাডেটদের যে যে সমস্ত ডেমনস্ট্রেশন দেখা দেখানো হতো ওইগুলোর কাজে আমি আমার পোস্টিং হয়েছিল।
মিলিটারি একাডেমিতে কত বছর ছিলেন আপনি?
ওখানে আড়াই বছর প্লাস, প্রায় তিন বছরের মতো ছিলাম।
তারপরে আপনার কোথায় পোস্টিং হলো?
এরপরে ওইখান থেকে আমি গেলাম টেন বেঙ্গল, রংপুর ক্যান্টনমেন্ট। ওখানেই আমার প্রমোশন হয় ওখানে যেয়ে। তারপরে ওইখান থেকে আমি আর্মি সিকিউরিটি ইউনিটে ইউনিটে গিয়েছিলাম এবং তারপরে বিদেশে কুয়েত যাই। কুয়েত থেকে ফেরত আসলে কুয়েতে যাই আমার প্যারেন্ট ব্যাটালিয়ন সেভেন বেঙ্গলের সাথে, এবং ওই ওদেরকে নিয়েই আবার ফেরত আসি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
ওকে,
এরপরে আমার পোস্টিং হয় রাজশাহী, এটাকে বলা হয় A M C centre and A M C centre, মানে মেডিকেল কোরের যেটা সেন্টার সেখানে হয়।
ওকে
এর এরপরে আমি ব্যাটালিয়নে চাকরি করেছি, তারপরে টেন বেঙ্গল এবং এগেইন সেভেন বেঙ্গলে আসি আমি ব্যাটালিয়ন উপ অধিনায়ক হিসাবে।
ওকে। এর মধ্যে কি আপনার
এরপরে এরপরে আমার ঢাকায় পোস্টিং হয়। ঢাকা পোস্টিংটা আসলে খুবই ডিফিকাল্ট একটা জিনিস, যেহেতু আমার চাকরি শেষের দিকে ছিল, আমি একটু হায়ার স্টাডি পার্সু করার জন্য ঢাকায় পোস্টিং চেয়েছিলাম। তো আমার একটা পোস্টিং হয়েছিল, আমি আর্মি এভিয়েশনে অ্যাডমিন কমান্ডার ছিলাম।
ওকে
ওখান থেকে আমি এমবিএ করি। তারপরে তো এর মধ্যেই আর কি এমবিএ করা হয় নাই, এর মধ্যেই এই ঘটনাটা ঘটে।
ওকে আমরা আপনি কি চাকরিকালীন সময় কখনো ডিজিএফআই তে চাকরি করেছেন, এনএসআই তে চাকরি করেছেন, বিডিআর এ চাকরি করেছেন, অথবা কোনো ইন্টেলিজেন্স ইউনিটে চাকরি করেছেন, অথবা আর্মি এমপি তে চাকরি করেছেন, এমন কি কোথাও হয়েছে?
হ্যাঁ, তারপরে তারপরে জি আমি না, ইন্টেলিজেন্ট অর্গানাইজেশন বলতে আমি এসইউ মানে আর্মি যে সিকিউরিটি ইউনিট আছে এটা রংপুর এলাকায় আমি দায়িত্বপ্রাপ্ত ছিলাম, কিন্তু বেশি দিন চাকরি হয় নাই। আমি ওখানে গিয়েছিলাম যে আমি পোস্টিং হলো তারপরে যাব, ইন্টেলিজেন্স কোর্স করব, এইগুলো ছিল প্ল্যান আর কি, ক্যারিয়ার প্ল্যান নিয়ে। বাট ওই সময় আমার ফরেন কোর্স, ফরেন একটা অ্যাপয়েন্টমেন্ট ইয়ে আসে, পোস্টিং আসে, আমি কুয়েত চলে যাই। ওইখানে আড়াই বছর ছিলাম।
ওকে, আর একটা কথা, আপনি দুই হাজার নয় সালে ধরেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই সময়টা আপনি আসলে কোথায় এভিয়েশনে পোস্টিং ছিল আপনার?
জি, এভিয়েশনে ছিলাম আমি।
ওকে, আপনি ওখানে কি সিও ছিলেন অথবা ডেপুটি অধিনায়ক ছিলেন, কি আপনার পজিশন কি ছিল এভিয়েশনে?
আচ্ছা, ওইখানে ইউনিটটা তো আসলে একটা অপারেশনাল ইউনিট এবং অপারেশনাল এবং ট্রেনিং ইউনিট। ওখানে পাইলট ট্রেনিং হয় এবং নর্মাল সেনাবাহিনীকে যত সাপোর্ট দেওয়া হয় আর কি, ফিক্স উইং এবং রোটর উইং দুটো দিয়েই, মানে মেইনলি ইয়া হেলিকপ্টার। আমি ছিলাম অ্যাডমিন কমান্ডার, মানে সৈনিকদের প্রশাসন, তারপরে অন্য অন্য জিনিস যেগুলো দেখার, এগুলো মেইনলি।
ওকে ওকে
আমি পাইলট ছিলাম না, ইউনিটের অ্যাডমিন ছিলাম।
ওকে ওকে এখন কথা হলো যে আপনি ঠিক আছেন?
হ্যাঁ, জি জি।
ওকে, আমাকে একটু বলেন এবার, দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি, এটার সাথে আপনার কি ইনভলভমেন্ট যদি আমাকে একটু বলেন।
পঁচিশে ফেব্রুয়ারি তো আসলে ঘটনা যা ঘটলো তখন থেকেই তো আমরা সবাই ইনভলভ, বিশেষ করে অফিসাররা তো ঘটনা ঘটার যে প্রক্রিয়া চলছিল এবং ঘটনা যখন ঘটে চলছে তখন তো যে যেমনে পারছে সবার সাথে সবাই যোগাযোগ করছে। তো এনিহাউ ঢাকা থাকার কারণে প্রায় প্রত্যেকটা অফিসার সম্পর্কে কিন্তু আমরা ডাইরেক্টলি ইনডাইরেক্ট সব রকম খবর পাচ্ছিলাম। তো আমি আমরা তো সবাই জানছি যে এগুলো হচ্ছে এবং আমরা কি করছি, আমরা এখনো বসে আছি কেন, এরকম। যেহেতু আমি একটা ইউনিটে ছিলাম যেখানে আসলে এই ধরনের ট্রুপস খুবই কম এবং আমরা অপারেশনাল ওই রকম ইউনিট না। সাধারণত আমাদের এখানে যে ঢাকা ব্রিগেড যেটাকে বলে ফর্টি সিক্স ব্রিগেড, এরাই সাধারণত এই ধরনের কাজে যায়। কিন্তু আমাদের পার্সোনাল অ্যাগনি এবং একটা প্রচেষ্টা ছিল যে আমাকে যদি বলতো আমি যদি যেতে পারতাম, এরকম একটা ব্যাপার ছিল। এবং আমি যেহেতু <clears throat> commander ছিলাম ইউনিটের, সেজন্যে আমাদের অস্ত্রপাতি সবকিছুই দেখাশোনা এবং সৈনিকদের নিয়ন্ত্রণ করা, তাদের সবকিছু করা আমার দায়িত্ব ছিল। এবং ওই সময় যিনি আমাদের আর্মি এভিয়েশনের কমান্ডার ছিলেন সেই সময়, ফুল কর্নেল হামিদ। তো উনি আমাকে ডেকে এনে বললো, তুমি ইউনিটের কমান্ডার, এই যে চাবি টাবি সব তোমার কাছে থাকলো, এই লুক আফটার, এবং এই সৈনিকরা যেন আমাদের আক্রমণ না করে আর এই কোচ যেন ভেঙে চুরে অস্ত্রপাতি না নিয়ে যায়। তো ওই সময় কিন্তু আমার কাছে একটা সাবমেশিন গান আর আমার অ্যাসিস্ট্যান্টকে একটা সাবমেশিন গান দিয়েছিল, যেটার একটা ম্যাগাজিন দিয়েছে। আমি অনেক চেষ্টা করেছিলাম ওনার কাছ থেকে পাঁচটা ম্যাগাজিনের একটা বান্ডুলিয়ার থেকে ওইটা নেওয়ার জন্য। এটা নিতে পারলে আমাদের প্ল্যান ছিল আমরা দুইজন মোটরসাইকেল করে বিডিআর গেটে যাবো, এবং আমরা শিওর যে বেডে গেটে যে যদি আমি একবারে গেটে পয়েন্ট ব্ল্যাঙ্কে ফায়ার করতে পারি তাহলে বিডিআর সব পালায় চলে যাবে, কারণ ওরা তো আসলে জীবনে কোনোদিনও তো আর তারা সেনাবাহিনীর কমান্ডারের কমান্ডের বাইরে তো যায় নাই, তো তাদের পক্ষে এরকম একটা অর্গানাইজ কিছু করা অসম্ভব ব্যাপার। মানে কোনো দিক থেকে যদি কেউ একটা এফোর্ট নিত, ফায়ার করতে দুই চারটে পড়ে যাক, মানে একটা এফোর্ট নিলেই কিন্তু কেউ থাকতো না। আমি এটা নিশ্চিত হয়ে কেন বলছি, কারণ আমার তো এরপরে পোস্টিং হয়েছিল বিডিআরে, আমি হেড অফিস বিডিআর সদর দপ্তরে ছিলাম, ওইখান থেকে আমাকে একটা ব্যাটালিয়নে পাঠানো হয়েছিল কুড়িগ্রামে, ওইখান থেকে আমার চাকরি যায়। বাট এই চাকরি যাওয়ার পরে আমি যখন আমার নামে একটা মানে মিথ্যা মামলা দিয়ে আমাকে আটক করা হয়।
মেজর করিম, আমি ব্যাক করি আবার। আপনার কমান্ড্যান্ট আপনাকে একটা সাবমেশিন গান দিল, একটা ম্যাগাজিন দিল, এরপরে আপনি কি করলেন?
জি হ্যাঁ, ওই যে আমাকে শুধু একা দেয়নি, আমার তো অ্যাসিস্ট্যান্ট ছিল একজন ক্যাপ্টেন, আমাদের দুইজনকে দিল যে তোমরা এখন দেখো এটা কোচ যেন কেউ অ্যাটাক না করে। তো আমি ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম যে এই একটা ম্যাগাজিনে হবে না যদি সত্যি সত্যি কেউ অ্যাটাক করে। আসল উদ্দেশ্য ছিল যে আমি একটা বান্ডুলিয়ার নিব দুইজন দুইটা, এবং মোটরসাইকেলে করে একটা বস্তার মধ্যে এই দুই এস এম জি নিয়ে আমরা চলে যাবো বিডিআর গেটে।
তারপর ওকে,
We start firing. আমি তো আসলে ইনফেন্ট্রি সোলজার। দুই নম্বর হলো যে আমার চাকরির ওরিয়েন্টেশনটা হলো পাহাড়ে প্রথম আমার চাকরি হয়, সেখানে আমরা লাইভ বুলেট ফায়ার সবসময় করেছি, মানুষ মারা টারাও গেছে আমাদের হাতে। তো ওইটা তো অপারেশনাল একটা ইয়ে আর কি। তো ওই যে একটা চিন্তা ভাবনা, ওইটা থেকে আমার মনে হয়েছে এখন যদি আমি একা যেতে পারি তাও করতে পারবো, কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট বলে স্যার আমাকেও নেন, কিন্তু আমি শেষ পর্যন্ত
তো ম্যাগাজিনটা পান নাই, কমান্ডার আপনাকে ডাবল আরেকটা ম্যাগাজিন দেয় নাই। মেজর করিম,
আচ্ছা আচ্ছা না না back now
ওকে, হ্যাঁ, তারপরে তো আপনার সেকেন্ড ম্যাগাজিন আর আপনি নিতে পারেন নাই।
না, আর উনি দেন নাই, উনি উনিও আর কি বুঝছে জানি না। আমি তো উনাকে আর পরে উনার সাথে আর কোনোদিন আমার দেখাও হয় নাই পরের দিন পরের দিন
ওনার নাম, ওনার নাম উনি উনি কর্নেল হামিদ।
উনি তখন কর্নেল হামিদ, সম্ভবত উনি পরে ব্রিগেডিয়ার রিটায়ার করেন, বাট উনিও ওনার কোর্সমেটটা মারা গেছে, ওনাকে তো আমি বলতে পারি না যে আমার একটা বান্ডিল দেন আমি বিডিআরে যাবো, এটা তো কেউ অনুমতি দিবে না। আর যেহেতু আমি আর আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটা হলো যে আমি সরাসরি আর্মিতে জয়েন করছি ইন্টারমিডিয়েট পাস করে না, আমি ল অনার্স পড়তাম রাজশাহী ইউনিভার্সিটিতে, তো আমার পলিটিক্যাল একটা অ্যালাইনমেন্ট ছিল।
ওকে,
এই সমস্ত কারণে আমি এটা অনেক উপর থেকে দেখার আমার একটা অ্যাবিলিটি ছিল এবং আমি জানি যে এটা কি করতে হবে। আমি তার আগে কোনোদিন বিডিআর সাথে চাকরি করিনি, কিন্তু আমার অ্যাসেসমেন্ট হলো যে আমি যদি গেটে যেয়ে ফায়ার শুরু করতে পারি একটা বিডিআরও থাকবে না। এবং আমি শিওর করতেছি এই জন্যই যে আমি যখন দেড় বছর জেল খাটি বিডিআরদের সৈনিকদের সাথে জেল খাটলাম আমি, তো সেখানে কিন্তু আমি তাদের সাথে অনেক কথা হয় এবং এটা কিন্তু আমি তখন নিশ্চিত হই যে হ্যাঁ এটা কিছু একটা হলেও, কারণ ওরা বলতেছিল যে আমরা <clears throat> অনেকেই চাচ্ছিলাম যে why army is not coming, আমরা একটা
ওকে, মেজর করিম, আমরা ম্যাগাজিন উনি দিলেন না, না দেওয়ার পরে আপনি চুপ থাকলেন, এরপরে কি আপনি ওকে আর কিছু করলেন?
হ্যাঁ হ্যাঁ
তারপরে কিছু হয়েছে কোথাও?
না তারপরে তারপরে তো ওই কোতের আশেপাশেই থাকলাম, ওইভাবে চলে গেল ওই দিনটা। এবং এটা সব ওই টেলিভিশনে কি হচ্ছে এগুলো দেখার দেখলাম, তো এগুলো তো সহ্য হচ্ছিল না আসলে। প্রকৃত ঘটনা তো আমরা সবাই বুঝতে পারছিলাম যে এটা হচ্ছে, হ্যাঁ এটা তো আর কোনো গোপন ছিল না, আমরা একদম শিওর ছিলাম যে এই এই ঘটনা ঘটতেছে।
ওকে ওকে, তারপরে আপনার এরপরে কি আপনার পরের দিন, তারপরের দিন এর ভিতরে আপনার কি কোনো জায়গায় আপনি আপনার কোনো ভূমিকা ছিল, আপনি কারোর সাথে যোগাযোগ করেছেন, কথা হয়েছে?
হ্যাঁ, এরপর এটা তো ওই দিন সারাদিন গেল। তারপর আমাদের বলা হলো তো যে ইউনিটে থাকতে হবে, তো আমরা ইউনিটে থাকলাম যে ইউনিটের মধ্যে যদি কোনো ঝামেলা হয় না হয়, তো ইউনিটে থাকতাম। তো ওই রাত গেল, পরের রাত <clears throat> এটা হলো ছাব্বিশ তারিখ দিনগত রাত্রে আমাদেরকে তখন আমরা বাসায় যেতে পারলাম। কারণ ছাব্বিশ তারিখ কেন বলছি, কারণ এই ছাব্বিশ তারিখ কিন্তু বিডিআর এর সব সৈনিক পিলখানা থেকে চলে গেল,
ওকে, তারপর
তখন কোনো ঝামেলা নাই, সেই জন্য আমরা আমরা তখন বাসায় গেলাম। বাসায় ওই দিন রাত্রে ছিলাম, তারপরের দিন সকালবেলা ইউনিটে আসলাম। দুপুরের দিকে বললো যে সেনাপ্রধান কথা বলবে, এই তারপরে এখান থেকে সেনাপ্রধানের অ্যাড্রেস শোনার জন্য আমরা সেনা সেনা সদরে গেলাম।
ওকে,
তো ওখানে যে যেগুলো আমার আমার যেটা আমার তো এটা একটা গল্পের মতন, কিন্তু আসলে আমি যেটাকে ভাগ করি সেটা হলো যে ঘটনা যেদিন ঘটলো তার আগের আপনার পঞ্চাশ বছর বলতে হবে সবকিছু, যে কিভাবে এটা এটা হলো, তারপরে ঘটনার সময় কি কি ঘটছে, এরপরে যেগুলো ঘটলো সেটা, এগুলো সবগুলো এক জায়গায় করলে পরে যেমন কেউ বললো যে এটা একটা ঘোড়া, কেউ বললো এটা একটা হাতি, তো সবার কাছ থেকে এরকম, শিংটা এরকম, শেষ পর্যন্ত কিন্তু বোঝা যায় এটা গরু। এই গল্পগুলোর মাধ্যমেই কিন্তু আপনারা সবাই বুঝতে পারবেন যে আসলে এটা তো একটা সুপরিকল্পিত এবং এটা খুবই অনেক বড় ধরনের একটা পরিকল্পনা এবং একটা রাষ্ট্র।
আপনি যখন আপনি যখন সেনাপ্রধান জেনারেল মঈনের ওখানে গেলেন, ওখানে বক্তব্যগুলো কি ছিল, ওখানের আলাপ আলোচনাগুলো কি ছিল, জেনারেল মঈন কি বলছে তখন?
আচ্ছা, মঈনের ওখানে যাওয়ার আগেও একটা ছোট্ট ঘটনা আছে, কারণ আমি যখন গেট দিয়ে ঢুকলাম ভিতরে, তো সৈনিকদের মধ্যেও একটা কেমন যেন
মেজর মহসিন, ওকে, আপনার আপনার কথা আপনার কথাটা ব্লক হয়ে যাচ্ছে, আপনার কথাটা ব্লক হয়ে যাচ্ছে।
জি, যখন আমি দূর থেকে বলতে হবে না। আচ্ছা, তো আমি আসলে ভিতরে ঢুকে আমাদের ওইখানে একটা সম্ভবত বারো তলা একটা বিল্ডিং, তার একদম টপে বা সেকেন্ড টপে ওইখানে আমাদের একটা অডিটোরিয়াম আছে, ওইখানে যাবো, অগ্রযাত্রা এই অডিটোরিয়ামের নাম। তো ওইখানে যাইতে হলে তো সবাই লিফটে উঠতে হবে, তো লিফটের গোড়ায় সবাই দাঁড়ায় আছে, তো ওখানে জেনারেল থেকে শুরু করে লেফটেন্যান্ট পর্যন্ত সবাই। আমি ওখানে যা দেখলাম যে কারো চেহারার মধ্যে আমি যেরকম একটা ফিলিংস নিয়ে রাত্রে আমি ঘুমাইতেও পারিনি, ঘুমাইতে তো পারিনি। আরো একটা কারণ হলো যে আমি সকালবেলা রুম থেকে বের হওয়ার সময় আমার মেয়ে ওয়াইফ দুইজন আমাকে বিদায় দেওয়ার সময় যে ধরনের কথাবার্তা হয়েছে সেটা এরকম যে যা হয়েছে এটা তো অকল্পনীয়, এত নিষ্ঠুর কেন মানুষ হইতে পারলো। মেবি কথাটা ওরা কিভাবে বলছে আমি কিভাবে শুনছি, বাট আমি যেটা বলেছি মানুষকে সেটা হলো যে আমার মেয়ে আমাকে বলছে যে you are my only father, I am sacrificing you, go and kill those bastard. আমি আমি এটা আমার মনে হয় যে এরকম একটা কথাই আমি বলছে বলছে তো এটা আমি আমার তো তখন আমি একটা স্যাক্রিফাইস একটা ম্যান, আমি ওখানে যা দেখি যে লোকজন হাসাহাসি করতেছে, অনেক অফিসার হাজার দুই দেড় হাজার দুই হাজার কেউ কেউ হাসাহাসি করতেছে, there are some topic relating share market. আমি আমার মাথায় তখন রক্ত উঠে গেল যে how people can talk like this. এখানে তো এসে দেখবো যে সবাই উত্তেজিত, আমি দেখেছি না। আমি তখন ওইখানে একটা সিঁড়ির উপরে উঠলাম, তিন চারটা স্টেপ উপরে উঠে আমি তখন সবাইকে বললাম, দৃষ্টি আকর্ষণ করলাম সবাইকে যে আপনারা কি জন্য আসছেন আজকে আমি জানি না, আমি আসছি আজকে আমার ইউনিফর্মটাকে খুলে জেনারেল মঈনের মুখে মেরে দিয়ে চলে যাবো, আমি চাকরি করবো না। কারণ এই চাকরিতে এসেছিলাম আমরা তো, আমি আমার তো একটা ইউনিভার্সিটি লাইফ ছিল, চাকরিতে এসেছিলাম সম্মানের জন্য। তো সম্মান তো বিভিন্ন কারণে আমাদের বিভিন্ন ভুলের কারণে বা এর কারণে সম্মান অনেক চলে গেছে, সম্মান আর সেই অবস্থা নাই আমরা যেটা দেখেছিলাম। জীবনের একটা যে নিরাপত্তা সেটাও নাই, তাহলে সেখানে তো আর চাকরি করা যায় না। তা আমি আমার এই কথার ফাঁকে অনেকেই আমাকে টানাটানি করছে নামানোর জন্য, বাট আমি নামি নেই যে না আমার বলতেই হবে। আমি তখন সবাইকে বললাম যে দেখেন চাকরি করতেছেন শুধু যদি পেটের ভাতের জন্য করেন, ফ্যামিলির জন্য যদি করেন, তাহলে আপনাদের সাজেস্ট করবো ট্রাই করেন একটা ভাঙা থালা নিয়ে থার্ড গেটে বসবেন সকালবেলা, সন্ধ্যার সময় কিন্তু থালা ভরা টাকা নিয়ে আসতে পারবেন, এবার আপনি ফ্যামিলি খাওয়াতে পারবেন স্যার। সবাইকে আমি বললাম, আমার জেনারেল সাহেবদেরকে বললাম যে I am sure আল্লাহ মুখ দিয়েছে খাবারও দিবে, আপনি এটা করেও সংসার চালাতে পারবেন, তো ওয়াই this service. তো যাই হোক ওনারা আমাকে টেনে টুনে আগেই মানে সব সিরিয়াল ব্রেক করে আমাকে লিফটে উঠাই দিল যাতে আমি চলে যাই উপরে। তো উপরে গেলাম, উপরে যা দেখলাম ওখানেও লোকজনের প্রস্তুতি চলতেছে আর কি, যে অনুষ্ঠান হবে, সবাই সবাই তো আর আসে নাই তখনও। মাঝে মাঝে কেউ কেউ দাঁড়িয়ে আছে ইয়ে নিয়ে, মাইক্রোফোন নিয়ে, যে কেউ কথা বলতে চাইলে তাকে হয়তো সুযোগ দেবে। তো আমি দেখলাম যে এখানে তো আসলে অনেক অফিসার আসবে, এই মাইক্রোফোন হয়তো নাও পাওয়া যেতে পারে। তো আমি একজনকে বললাম এই মাইক্রোফোনটা আমাকে দাও। তো সে বলছে না স্যার দেওয়া যাবে না, এটা যে যখন অর্ডার হবে সেইভাবে। তা আমি ওর কাছ থেকে কেড়ে নিলাম, যে আমার চোখ মুখ দেখে সে বুঝলো যে আমার সাথে কথা বলা যাবে না। তো মাইক্রোফোনটা নিয়ে আমি মাঝামাঝি একটা জায়গাতে বসলাম।
তো বসলে তারপরে তো <clears throat> একটা সময় জেনারেল মনির আহমেদ আসলেন। তা আমি শুনতেছি কি বলে। তো আসি প্রথমেই সবার উদ্দেশ্যে বললো, gentleman, after eleven by eleven everything was finished, I could not do anything. তো লোকজন তো তার সাথে একমত নয়, এবং সবাই হট্টগোল শুরু করে দিল, কথা বলাই যাচ্ছে না। তো একটা পর্যায়ে উনি <coughs> তাদেরকে শান্ত করতে পারলেন কিছুটা, লিসেন লিসেন জেন্টলম্যান এরকম বলার পরে তারপর একটা জেনারেল চিফ অফ স্টাফ বলতেছে, থামছে সবাই। আমি যখন দেখলাম যে থামা মানেই এখন একটা ফ্লো শুরু হবে, এই ফ্লোতে আর কেউ কোনো কথা বলবে না। তো উনি কথা শুরু করছে কেবল, আমি তখন দাঁড়ায় বললাম যে এটা আসলে যারা ছিল ওনারা তো শুনছেন না, আমি শুধু এটাই বলছি যে shut up General Moin, I have not come here to talk to you, to listen to you, you listen to me first, you tell me first যে আপনি যারা বললেন, মানে সবই ইংরেজিতে বলছি, যে আপনি যেটা বললেন সেটা যে সব শেষ হয়ে গেছিল, আপনি সম্পূর্ণ সময়টা হাসিনার শাড়ির নিচে বসে থেকে তারপর আসতেছেন, এখন বলতেছেন যে আমি সেনাপ্রধান, আপনার মতো সেনাপ্রধান আমাদের দরকার নাই, get out from here, we don't need you, will solve our problem. তো সে তো মানে থমকে গেল, থমকে যেয়ে এবং সে ড্যাশ থেকে নেমে গেল, নেমে চলে যাচ্ছিল। বেশ কয়েক স্টেপ যাওয়ার পর আমি তাকে আবার কল ব্যাক করলাম যে কাম ব্যাক, আমি আসলে খুবই লজ্জিত <clears throat> যে আপনি একজন পদাতিক বাহিনী অফিসার, আমিও একজন পদাতিক অফিসার, এরকম যে কাপুরুষ এবং এই ধরনের হয়, এটা আমার, তার জন্য আমি লজ্জিত। তারপরেও সমস্যাটা আপনি সৃষ্টি করেছেন, come back to the dais and answer my questions. তারপর সে আবার আসলো, আসলে আমি বললাম যে প্রথম বলেন, আল্লাহ বলছে যে যদি কারোর সামনে, আমাদের সামনে যদি কোনো অন্যায় হয় তাহলে আমাকে হাত দিয়ে ঠেকাইতে হবে, হাত দিয়ে ঠেকাইতে না পারলে আমাকে প্রতিবাদ করতে হবে, ভয়েস রেজ করতে হবে, আর তা না হলে আমাকে মনে মনে ঘৃণা করতে হবে যদি আমি কিছুই না পারি। তো আল্লাহ জানে, আমরাও সবাই জানি যে আপনি তিন ক্যাটাগরির মধ্যে কোন ক্যাটাগরিতে, আপনি কি হাত দিয়ে ঠেকানোর জায়গায় ছিলেন, নাকি প্রতিবাদ করার জায়গায় ছিলেন, নাকি ঘৃণা করার জায়গায় ছিলেন? আপনি প্রথমে বলেন আপনি কোন ক্যাটাগরি, তারপরে কথা বলি। তো সে তো আর জবাব দিতে পারছে না, জবাব দিতে পারছে না, চুপ করে গেছে। এখন তো পিছনের চলে আসে এরকম অবস্থা। তারপরে আমি তাদেরকে ঠেকাইলাম পিছনের দিকে দুই হাত প্রসারিত করে যে ভাই তোমরা কথাবার্তা বলো না, সবাই কথা বলতে চাইলে হবে না, আমার চাকরি প্রায় শেষ, আর এই চাকরি আমি সঠিক মানে রিটায়ারমেন্টে ঠিক মতো যাবো কিনা তাও আমি এখন জানি না, কারণ আমি যাকে বলবো এরপরে হয়তো আমার চাকরি থাকবে না। তো তোমরা কথা বলো না, চুপচাপ থাকো, আমি জানি how to talk and what to talk. আমি কথা বলার পরে আমি শিওর তোমাদের কথা বলা কিছু থাকবে না, কোনো কথা বলতে প্রয়োজন হবে না, প্রয়োজন হলে তখন বলো। তো তারপর আমি ওনাকে তাতে এখন তো আর কিছু করার নেই, সবাই নামলো,
আমি মেজর করিম, আমি আপনার এর মধ্যে কথাটা, আপনি সবাইকে থামতে বললেন, এরপরে আপনি কি বলছেন আমি শুনি নাই।
থামতে বললাম এবং তাদেরকে বললাম যে তোমাদের কিছুই বলার থাকবে না, আমাকে যদি বলতে দাও, I know what to talk and how to talk. তো সবাই তখন থেমে গেল, আমাকে সবাই চেনে, আমি তো অনেক সিনিয়র, আসলে আমার সামনে জেনারেল আর ব্রিগেডিয়ার কর্নেল এরকম হয়তো সিনিয়র, তাছাড়া সবাই যে র্যাঙ্কই থাকুক আমার জুনিয়র, আমার তো চাকরি শেষ।
তো ওনারা আমাকে অনেকেই চেনেও, সবাই থেমে গেল। থেমে গেলে তখন আমি ওনাকে এরপরে এরিয়া শুরু করলাম যে এখন তো বুঝতে পারলাম যে আমাদের তো আসলে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটছে, তো এই মুহূর্তে সেনাবাহিনী আমাদেরকে আমাদের কাজ করতে হবে, we have nobody, no government, nobody. তো আপনি একটা কাজ করেন, আপনি আমাদের একটা ওই যে ওয়্যারলেস সেট আছে দূর দূরান্তে কথা বলার জন্য এবং সেনাপ্রধানকে জেনারেল সব জেনারেলদের দেওয়া হয়, কমান্ড ভয়েস বলে এটাকে, হাই পাওয়ার যে ইয়েটা কমিউনিকেশন সিস্টেম। আমি বললাম এটা তো সব জায়গায় আছে, আপনি সবাইকে অনসেট করেন, অল জিওসিস। তো এদিকে ঘটনা ঘটছে কি, আমি যে কথা বলছিলাম আমাদের কথাটাই সরাসরি প্রত্যেক ডিভিশনেই কিন্তু সব অফিসারদেরকে একটা অডিটোরিয়ামে বসাইছিল, বসানো হয়েছিল এবং সবাইকে শোনানো হচ্ছিল। কিন্তু আমার বক্তৃতা শুরু হলে পরে অনেক জায়গায় বন্ধ করে দিচ্ছে, আর প্রচার করে নাই অনেকে, আর কিছু কিছু জায়গায় প্রচারিত হয়েছে। তো আমি বললাম যে আপনি সব জিওসি কে অনসেট করেন, অনসেট করে এখন বলেন সবাইকে বাইরে হতে, ক্যান্টনমেন্ট থেকে বাইরে হবে এবং গেট those bastard যারা আমার ভাইদের হত্যা করেছে। সে তখন আমাকে বুঝাতে চাইলো যে না, এটা তো করা যাবে না, এখন অনেক অফ অর্ডার লিখতে অনেক পদ্ধতি আছে। আমি বললাম, স্যার পদ্ধতির কোনো অবস্থায় আমরা এখন নাই, আর আমাকে এগুলো শেখায়েন না, আমার এখন জানা দরকার যে আপনি সেনাপ্রধান, আপনাকে আমি ডেকে নিয়ে আসছি, আবার আপনার কথা যদি সবাই শোনে আপনার সাথে আমরা আছি, আর না থাকলে নাই। আপনি দেখি আপনার কথা কোন জেনারেল বলে যে আমি বাইরে হব না, let us let us also hear. তো সে এটাকে বাইপাস করার চেষ্টা করতে লাগলো।
ওকে।
তারপর একটা পর্যায়ে আমি বললাম যে দেখেন, in that case nothing doing, you go and call prime minister, আপনার সাথে কোনো কথা নেই, জাস্ট now you go. তারপরে কিছু কথা দুই একটা হয়েছে কেউ, কারণ পরিস্থিতি তখন তো কথার পর্যায়ে আসছে, হই হট্টগোল থেমে গেছে। এবং আমি ওনাকে যেভাবে জবাবদিহিতার আওতায় নিয়ে এসেছি, অনেকেই ভাবছে যে হ্যাঁ কথা যা জিজ্ঞেস করার জিজ্ঞেস তো করা হলোই, চিল্লাচিল্লিটা কমে গেছে, ওইরকম আর নাই। তো তারপরে উনি চলে গেলেন। যাওয়ার সময় কিন্তু উনি